কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো সমস্ত ক্ষমতা অধিকারী। আল্লাহ তো মানুষকে ইজ্জত দেন, বেইজ্জত দেন। আল্লাহ ইচ্ছা করলে কি করেন, মানুষকে ফকির থেকে ধনী বানাতে পারেন মুহূর্তের মধ্যে, আবার মুহূর্তের মধ্যে ধনী থেকে ফকির বানাতে পারেন। এই জন্য কবি বলেন, এপার ভাঙ্গা ওপার গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই জন্য বলতেছিলাম, স্বামী স্ত্রী খাইতে বসে, ফকির দিকে দেওয়ার পরে ফকিরকে তারাই দিছে না, দেওয়া যাবে না, যাওয়া যাবে না। স্ত্রী বারবার ফেরেশান ছিল, স্বামীকে একটু খানা দিয়ে আসি, না দেওয়া যাবে না। আল্লাহ কুদরত হলো আল্লাহ, আল্লাহ কি না করতে পারেন। আল্লাহ এক একে দিন যাচ্ছে, আর আস্তে আস্তে এমন এক সময় আসলো, কয়েক বছর পর দেখা গেছে, হায় হায়, যে স্বামী স্ত্রী খাইতে গেছিল ওই স্ত্রী আর স্বামী সুখের সংসার করতেছিল। আস্তে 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 স্বামী সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন কোনো আর সম্পদ নাই। স্ত্রীকে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে দিছে, যাও তুমি বাপের বাড়ি চলে যাও, এখন তো আমার কোনো অর্থ সম্পদ নাই, এমনকি আমার খানার ব্যবস্থাই নাই, তোমাকে আমি কিভাবে খাবো, তুমি চলে যাও। যে আমি বিদায় দেওয়ার পরে স্ত্রী চলে গেছে। ওই ভাই দোস্ত বুজুর্গ, স্ত্রী চোখের পানিগুলি সেরতে সেরতে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি দিকে রওনা করছে। বারবার কাপড়ে আঞ্চল দিয়ে চোখের পানিগুলি মুছে আর বলে, রব্বুল আলামিন, কত না সুখে ছিলাম গো মওলা, এমন তাড়াতাড়ি এত সুখের সংসার ভাঙে যাবে, এত তাড়াতাড়ি আমার স্বামী একদম নিঃস্ব হয়ে যাবে, আমি কোনো কল্পনা করে পারি নাই। রব্বুল আলামিন, তুমি তো ভালো জানো। যখন নাকি স্ত্রী স্বামী বাড়ি থেকে বাপের বাড়ি চলে গেছে, আস্তে আস্তে দিন যাচ্ছে, কিছুদিন যাওয়ার পরে, কয়েক বছর যাওয়ার পরে আবার এই স্ত্রীকে বিবাহ দেওয়া হয়েছে অন্য জায়গায়। তোমার মতন একের ভ্রমণ করে নাই কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাইতে হবে একদিন সকলেই এই দুনিয়ায় সারিয়া, পরলে কাফুর খুলিয়া খুলিয়া, সাদা কাফুর পরিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হামদ বিআহাদ মর খুদায়ে পাক রা, হামদ বিআহাদ মর খুদায়ে পাক রা, আকে ইমাদাদ মুশতে খাক রা, আকে দর আদম দমিদ রূহ রা, তা সজায়ে কদ কৌমে আদরা, আকে লুৎফে খেশ রাহে ইজহার কাদু বখলিল আশনার আগুন দার কদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গাহে বুলবুল বাগিচা ওই শুনেন সকল বাইরা, সব বেদারি ওলিরা ওই করছে এই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কীট পাপিয়া দয়াল শ্যামা, কীট পাপিয়া দয়াল শ্যামা, এই নামেতে মাতোয়ারা। সব বেদারি অলিরা ওই কীট পাপিয়া দয়াল শ্যামা, এই নামেতে মাতোয়ারা। সব বেদারি অলিরা ওই করছে এই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতিরি হুরি নুরি, জান্নাতিরি হুরি নুরি, এই নামেতে চঞ্চলা। সব বেদারি অলিরা ওই করছে এই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। मुझे कुछ मिले या ना मिले, मुहम्मद से मिले, यानी वो शेख जिसने अल्लाह मिले बलगल उला बिकमालिही कशब दुजा बिजमालिही हसनत जमी खुसालिही सल्लु अलैहि व आलिही। या रब दिले मुस्लिम को ओ जिंदा न तमन्ना दे, जो रूहों को तरफा दे, जो कल्बों को बरमा दे। बलगल उला बिकमालिही कशब दुजा बिजमालिही हसनत जमी खुसालिही सल्लु अलैहि व आलिही। अम्मा बाद। রাহে জান্নাত দারুল হাদিস মহিলা মাদ্রাসা ও এতিমখানা এলাকাবাসীর উদ্যোগে বারোতম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগারে উলামায়ে কেরাম, পর্দা আড়ালে মা ও বোনেরা, সকলের কাছে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান রব্বের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে যে মতি জলসায় কিছু সংখ্যক আল্লাহর বান্দা বান্দি বসার তৌফিক দান করেছেন, এই জন্য মহান রব্বের কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে বান্দা যখন রব্বে কারিমে শুকুর গুজার করে তো আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেন, আর যখন নাকি না শুকুর করে নিয়ামত আরো ছিনায় নেন। শুধু নিয়ামত ছিনায় নেন না, কঠোর দরা ধরেন, কঠোর শাস্তির মধ্যে পড়তে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা যখন নাকি আমার নিয়ামত পায়া শুকুর গুজার করে, শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা বান্দাকে আরো নিয়ামত বাড়াই দিই। আর যখন নাকি না শুকুর করে, তবে আমি আল্লাহ বান্দা থেকে নিয়ামত ছিনাই নেই, শুধু ছিনাই নেই না, তাকে কঠোর শাস্তির মধ্যে, কঠোর আযাবের মধ্যে পড়তে হবে। আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদেরকে দান করছে। যদি একটা একটা নিয়ামতের শুকুর আদায় করতে চায়, যদি সারা বৎসর মহান আল্লাহ তাআলার কুদরতের পায়ের মধ্যে সেজদায় পড়ে থাকি, একটা নিয়ামতের শুকুর গুজারও শেষ হবে না। এই জন্য কত নিয়ামত যে দান করছেন, একটু খেয়াল করলে আমরা দেখি আল্লাহ যেরকম আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন, যেরকম আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি খানা পিনা চলা ফিরায় সব শ্রেষ্ঠ হিসাবে দিয়েছেন। আল্লাহ যেরকম আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, আমি তোমাদের কাছে খানা পিনা চাই না, আমি তোমাদের কাছে কোন ধন দৌলত চাই না, আমি তোমাদের কাছে কোনো সম্পদ চাই না, আমি চাই তোমরা কি করো, আমার শুকুর গুজার করো, আমার ইবাদত করো। বান্দা, যখন তুমি আমার কুদরতে পায়ে সেজদায় পড়ো, তো আমার অনেক খুশি লাগে, আমার অনেক মায়া হয়। ফেরেশতারা বসে থাকে, ফেরেশতারা বসে কাঁদতে থাকে, আ বলতে থাকে, রব্বে করিম, আপনার এই বান্দা তো আপনার কুদরত পায়ে সেজদা দিছে, তাকে মাফ করে দেন না, তাকে মাফ করে দেন। এ বান্দা, তুমি যদি চোখের পানি নাও ফালাও, ফেরেশতারা তোমার জন্য দোয়া করতে থাকে। এরকম অনেক ফেরেশতা তোমার জন্য দোয়া করে। যখন ফেরেশতারা দোয়া করে, আমি রব্বে করিমের নামের মধ্যে জোশ মারে, আমি রব্বে করিম তোমাকে মাফ করে দেই। সুবহানাল্লাহ। এরকম ভাবে যখন নাকি আমরা আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ যখন পড়ি, নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ। সর ঝুকানা নিশান है इस्लाम का, सर झुकाना निशान है इस्लाम का, रुतबा सबसे बड़ा है उस काम का।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইসলামু খামস, আশ-শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াল হজ্জ সাওম রমাদান। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের পাঁচটি স্তম্ভ। প্রথম হইল ঈমান আনা। ঈমান কি জিনিস? আমরা যখন নাকি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সংখ্যক লোক আছে দুই ওয়াক্ত বা তিন ওয়াক্ত নামাজ পড়ি, বা সপ্তাহে একদিন জুমা পড়ি, বা ঈদের নামাজ পড়ি, নামাজ তো পড়ি এরকম বলি না গো দোস্ত, না এরকম না। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে ইহতিমামের সহিত খুশু এবং খুশি আদায় করতে হবে। যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ পড়ার দ্বারা আমার আপনার লাভ হবে কি? আল্লাহ রাসূল বলেন, যখন নাকি কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় যায়, তখন তার সমস্ত গুনাহগুলি মাথার মধ্যে রাখা হয়। যখন নাকি সে সূরা ফাতিহা পড়ে, অন্য একটি সূরা পড়ে, যখন নাকি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা যখন সূরা ফাতিহা পড়ে, আল্লাহ তাআলা প্রত্যেকটি আয়াতে আয়াতে আল্লাহ তাআলা উত্তর দেন। যখন নাকি সূরা ফাতিহা পড়ে, অন্য একটি সূরা পড়ে, বান্দা যখন রুকুতে যা, তো ফেরেশতারা বান্দার গুনাহটি পাছার মধ্যে রাখেন, অর্থাৎ পিঠের মধ্যে রাখেন। যখন নাকি বান্দা রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমি একটি ঘটনা বলে শেষ করবো আশা করি। এক ধনী লোক, আল্লাহ তাআলা তাকে অনেক ধন দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে, সে বিবাহ করছে। মেয়েটা ছিল আল্লাহওয়ালা, আল্লাহর বান্দি, খুব ফরজগারি আমলি। তো স্বামী স্ত্রী যখন নাকি খানা খাইতে বসছে, এমন একজন ফকির, এমন সময় এক ফকির বলতেছে, আল্লাহর ওয়াস্তে আমার কিছু খাওয়ান দেন না গো। তো স্ত্রী বলতেছে যে আমি কিছু খানা দিয়ে আসি। স্বামী বলতেছে, এ ফকির, আর কোনো সময় পাও নাই?
আমরা একটু স্বামী স্ত্রী খাইতে বসছি, আর এই মুহূর্তে তুমি কি করছো, এখানে এসে জিকির দিচ্ছ, যাও এখান থেকে চলে যাও, কোনো খানা দেওয়া হবে না। স্ত্রী বারবার পরেশান ছিল যে স্বামী গো একটু খানা দিয়ে আসি, না যাওয়া যাবে না। যেহেতু স্বামী না করছে, স্ত্রী আর যাই নাই, ফকির চলে গেছে। আল্লাহ কি কুদরত, আল্লাহ সব কিছু করতে পারেন। আল্লাহ তো ইজ্জত মালিক, বেইজ্জত মালিক, সব কিছু আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো সমস্ত ক্ষমতা অধিকারী। আল্লাহ তো মানুষকে ইজ্জত দেন, বেইজ্জত দেন। আল্লাহ ইচ্ছা করলে কি করেন, মানুষকে ফকির থেকে ধনী বানাইতে পারেন মুহূর্তের মধ্যে, আবার মুহূর্তের মধ্যে ধনী থেকে ফকির বানাইতে পারেন। এই জন্য কবি বলেন, এপার ভাঙ্গা ওপার গড়ে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই জন্য বলতেছিলাম, স্বামী স্ত্রী খাইতে বসে, ফকির দিকে দেওয়ার পরে ফকিরকে তারাই দিছে না, দেওয়া যাবে না, যাওয়া যাবে না। স্ত্রী বারবার পরেশান ছিল, স্বামীকে একটু খানা দিয়ে আসি, না দেওয়া যাবে না। আল্লাহ কুদরত হলো আল্লাহ, আল্লাহ কি না করতে পারেন। আল্লাহ এক একে দিন যাচ্ছে, আর আস্তে আস্তে এমন এক সময় আসলো, কয়েক বছর পর দেখা গেছে, হায় হায়, যে স্বামী স্ত্রী খাইতে গেছিল ওই স্ত্রী আর স্বামী সুখের সংসার করতেছিল। আস্তে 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 স্বামী সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন কোনো আর সম্পদ নাই। স্ত্রীকে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়ে দিছে, যাও তুমি বাপের বাড়ি চলে যাও, এখন তো আমার কোনো অর্থ সম্পদ নাই, এমনকি আমার খানার ব্যবস্থাই নাই, তোমাকে আমি কিভাবে খাবো, তুমি চলে যাও। যে আমি বিদায় দেওয়ার পরে স্ত্রী চলে গেছে। ওই ভাই দোস্ত বুজুর্গ, স্ত্রী চোখের পানিগুলি সেরতে সেরতে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি দিকে রওনা করছে। বারবার কাপড়ে আঞ্চল দিয়ে চোখের পানিগুলি মুছে আর বলে, রব্বুল আলামিন, কত না সুখে ছিলাম গো মওলা, এমন তাড়াতাড়ি এত সুখের সংসার ভাঙে যাবে, এত তাড়াতাড়ি আমার স্বামী একদম নিঃস্ব হয়ে যাবে, আমি কোনো কল্পনা করে পারি নাই। রব্বুল আলামিন তুমি তো ভালো জানো। যখন নাকি স্ত্রী স্বামী বাড়ি থেকে বাপের বাড়ি চলে গেছে, আস্তে আস্তে দিন যাচ্ছে, কিছুদিন যাওয়ার পরে, কয়েক বছর যাওয়ার পরে আবার এই স্ত্রীকে বিয়ে দেওয়া হয়েছে অন্য জায়গায়। এই মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার পরে এখনও সেও অনেক বড় লোক, অনেক সম্পদশালী মালিক। বিয়া দেওয়ার পরে সংসার ভালো করে চলতেছে। আবার স্বামী স্ত্রী খাইতে হয়েছে। খাওয়াতে পাওয়া পরে যখন নাকি খাইতেছে এমন মুহূর্তে আবার ফকির এসে জিকির দিছে, আল্লাহর হস্তে কিছু খাবার দেন। এখন স্বামী বলতেছে, যাও কিছু খাবার ফকিরকে দিয়ে আসো। ফকিরকে দিয়ে আসতে গেছে, স্ত্রী খাবার নিয়ে যাওয়ার পরে চিৎকার মেরে চলে আসছে আর কাঁপতেছে, থর থর করে কাঁপতেছে। এখন স্বামী বলতেছে, কি হলো কি হলো, তোমাকে ফকির কিছু বলছে কিনা? স্ত্রী বলে, না গো না, না স্বামী ফকির কিছু বলে নাই, ও স্বামী ফকির কিছু বলে নাই। এখন স্বামী বলতেছে, তাহলে কি হয়েছে তোমার, তুমি কেন কাঁদছ? ও স্বামী গো, যিনি ফকির ইনি তো এমন এক ফকির যিনি অনেক সম্পদ মালিক ছিল, অনেক ধনকটা তার ছিল, অনেক ব্যবসা নিয়েছিল। আমার আগের স্বামী উনি এখন ফকির হয়ে আসলো। এখন এই কথা বলে স্ত্রী জোর জোর করে কাঁদতেছে। স্বামী বলতেছে, আশ্চর্য হওয়ার কিছু নাই, তাহলে শোনো, তুমি যদি আমার কথা শোনো আরো আশ্চর্য হবে। এখন স্ত্রী বলতেছে, স্বামী কি আশ্চর্য হওয়ার কথা? স্ত্রী শোনো, যখন তোমরা খাইতেছিলে আজ থেকে কয়েক বছর আগে, যখন তোমরা খাইতে বসছিলে স্বামী স্ত্রী, যে ফকিরটা গিয়েছিল ওই ফকিরটা ছিল আমি। সুবহানাল্লাহ। ওই ফকির ছিল কে? আমি ছিলাম সেই ফকিরটা। তাই নাকি? কহা। অর্থাৎ যে ফকির স্বামী স্ত্রী খাওয়া অবস্থায় গিয়েছিল, ওই ফকির এখন দ্বিতীয় স্বামী, এখন ধনী। আর প্রথম স্বামী যিনি ছিল এখন সে ফকির, আবার দ্বিতীয় স্বামী বাই কি করতে ভিক্ষা করতে আসছে। এখন এই জন্য স্ত্রী কাঁদতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে আমি আল্লাহ ইজ্জত দেন না মালিক, আমি আল্লাহ ইজ্জত নেওয়ারও মালিক, আমি আল্লাহ বেজ্জতি করা মালিক, আমি আল্লাহ ইচ্ছা করলে কি করি ফকিরকে ধনী বানায় দেই, আমি আল্লাহ ইচ্ছা করলে কি করি ধনীকে ফকির বানায় দেই। কাদরে কুদরত দারি হারসে খাহি আকুনি, কাদরে কুদরত দারি হারসে খাহি আকুনি, মুর্দারা জিন্দা কুনি, জিন্দারা মুর্দা কুনি। আল্লাহ তো এমন কুদরত আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে কি করতে পারেন? মুর্দার থেকে জীবিত বা করতে পারেন, আবার জীবিত থেকে মুর্দার বানাতে পারেন। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ ও পর্দার মা বোনেরা, আল্লাহ সব কিছু মালিক আল্লাহ। যে আল্লাহ নাকি আপনি আমাকে সৃষ্টি করছে, ওই আল্লাহ মানুষকে কি করেন? ইজ্জত দান করেন, ওই আল্লাহ বেজ্জতি দান করেন, ওই আল্লাহ ইচ্ছা করলে মানুষকে ফকির বানাতে পারেন, ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে মানুষকে ধনী বানান। এই জন্য কই বলেন, এই পার ভাঙ্গা উপার ঘরে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই জন্য যতদিন আমরা দুনিয়াতে থাকবো আল্লাহ হুকুমত রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম সুন্নতের মতো চলবো। আল্লাহ তাআলা সকলকে কথাটি আমল করার এবং বুঝার তৌফিক দান করুক। যিনি বলেছে ওনাকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।